নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আর একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তার আগে জেনে নিই তোমরা সবাই কেমন আছো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো দেখে নিই আজকে কী রান্না করছি। আজকে করছি সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট, যেটা কিনা খুব বাঙালির প্রিয় এবং খুব সুস্বাদু একটা রেসিপি। মোচার ঘন্ট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মোচা একটা গোটা। তা সেই মোচাটাকে আমি ভালো করে কেটে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝরাতে। এবারে আমি এখানে কি নিয়েছি মশলা সেটা একটু দেখিয়ে দিই। জিরে নিয়েছি, আচ্ছা এলাচ দারচিনি নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর আলু নিয়েছি। আলু বাঙালির সবথেকে প্রিয় জিনিস, তাই দেখিয়ে দিলাম। আর এদিকে নিয়েছি নারকেল কোড়ানো আর হলুদ, ছোলা নিয়েছি, ছোলা ভেজানো, যেটা তাতে দিলে খুব ভালো লাগে। আর এখানে জিরে আদা বাটা নিয়েছি আর চিনি নিয়েছি স্বাদ মতো। এই দিয়ে আমি সম্পূর্ণ রেসিপিটা আমি তৈরি করব, সেটা তোমরা দেখতে থাকো। আর বকবক করব না। আর সর্ষের তেল তো লাগবেই। এবার একটা গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে দিলাম। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেলেই করব। এবারে এলাচ দারচিনি, আমি এলাচটা ফাটিয়ে দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোবে। এলাচ দারচিনিটা ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাড়তে হয়। নেড়ে আমি কি করলাম, এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা এলাচ দারচিনি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে জিরে দিয়ে দিলাম। একে একে ফোড়নের মশলাটা আমি দিলাম, তেজপাতাটা আমি পরে দেব। এবার আমি আলুটা দিয়ে দিলাম, ভাজার জন্য আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে আলুর। খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। এবার ছোলাগুলো দিয়ে দিলাম।
অঙ্কুরওয়ালা ছোলা আমি এখানে ব্যবহার করছি, তোমরা এমনি ছোলা সে এমনি ভিজিয়েও করতে পারো। আমি দুদিন রেখে দিয়েছিলাম, তাই এর গ্যাস বেরিয়ে গেছে। এই অঙ্কুরাল অঙ্কুরের ছোলা খুব ভালো শরীরের পক্ষে। এবার আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা তেলে দিলে পরে তার গুণাগুণ চলে যায়। তেজপাতার অনেক গুণ আছে, তাই আমি তেজপাতাটা সবসময় কাঁচা দেওয়ার চেষ্টা করি। তাই এভাবে দেখো, এবারে আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি দু মিনিট ভেজে নিয়েছি। তারপরে আদা জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইবারে একটু ভাজা ভাজা করে তারপরে নুন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নুনটা স্বাদ মতো দেবে, যে যতটা করবে সেরকমভাবে নুনটা দেবে। এবারে আমি হলুদ দিয়ে দেব। হলুদটাও সেরকম হলুদ দিয়ে দিলাম, যতটুকু আমি করছি সেরকমভাবে হলুদ দিলাম। এবার নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর মোচা খুব উপকারী জিনিস, তাই খুব একটা কষানোর দরকার হয় না। এর মধ্যে এবারে আমি মোচাটা দিয়ে দেব। মোচা আমি এখানে সেদ্ধ করে নেইনি, মোচাটা খুব কচি ছিল আর সময় হাতে ছিল, তাই মোচা আমি সেদ্ধ করিনি। সেদ্ধ করে আমার এই ভিডিও দেওয়া আছে এই ইউটিউব পেজে, তোমরা ইচ্ছে করলে একটু ভিজিট করে নিতে পারো। আর দেখো এবারে আমি মোচারগুলো দিয়ে বেশ নাড়িয়ে দিচ্ছি, মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না মোচা রান্না করতে। আর যারা মোচা রান্না করতে মানে ভয় পায় যে কাটার জন্য, কেননা কাটতে একটু সময় লাগে, কিন্তু রান্না করতে সময় লাগে না। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আমি দু তিন মিনিট রান্না করে নিয়েছি, কেননা সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে লাস্ট ফিনিশিংটা একটু দেখে নাও কি করব। তবে তোমরা ভিডিওটার সঙ্গে সম্পূর্ণ জড়িয়ে থেকো, কেউ স্কিপ করো না, তাহলে কখন কোনটা দিচ্ছি বুঝতে পারবে না। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। আবার এক মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। মোচাতে খুব বেশি তেল মশলা দিলে পরে কি হয়, মোচার গুণাগুণটা চলে যায়। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে।
এইবারে আমি চিনিটা দিয়ে দিলাম স্বাদ মতো। মোচা একটু মিষ্টি মিষ্টি আমাদের বাড়িতে খায়, তোমরা কীরকম খাও সেরকমভাবে তোমরা ঝাল মিষ্টিটা দেবে। একদম মানে এরকম একটা মোচা রেসিপি হলে গরম ভাতে বা রুটিতে সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। এবার গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা কীরকম রান্না করো আমি জানি না, তবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। এবার ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা না দিলে তো মোচা ভালোই লাগে না, তাই না? রান্নাটা প্রায় শেষের পথে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তাহলে তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টের আশায় রইলাম। আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, তোমাদের যদি রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। এবারে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার একটা প্লেটে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। ভাত, রুটি সব কিছুর সঙ্গেই এই মোচার রেসিপিটা ভালো লাগবে, অসাধারণ লাগবে। দেখেছো, এরকম নারকেল ছোলা দিয়ে রেসিপি থাকলে দুপুরের ভাত খাওয়াটাও ভালো হয়। তাহলে আজকের মতো এতটুকুই থাক। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। তাহলে টাটা জানিয়ে বিদায় নিই। আবার আগামী রেসিপি বা আগামী কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব। রাস্তার সামনে বাড়ি আমার, তাই একটু সাউন্ড এসে পড়ছে ভিডিওতে, সবাই ক্ষমা করো। টাটা।